আমি অনেক ছোট থাকতেই আমার নানা নানু মারা যায়, আর এরপর থেকে আমি নানু বাড়িতে যাওয়া সেই আনন্দটাই হারিয়ে ফেলি। মাস চলে যায়, বছর চলে যায়, কিন্তু তারপর নানু বাড়িতে যাওয়া হয় না। নানা নানু আদরের সেই সম্পর্কটা না থাকলেও আরেকটা সম্পর্ক যে থাকে মামা মামি, কিন্তু আমার মামাও মারা গেছে। তো যাই হোক, কয়েকদিন থেকে আমার মামি বলতেছিল আমাদেরকে যাওয়ার জন্য। তো আজকে প্রায় অনেক মাস পর নানু বাড়ি যাচ্ছি, আর মা এখানে এসে প্রথমে নানা নানু আর মামার কবর জিয়ারত করে নিচ্ছে। তারপর মা মায়ের বাপের বাড়ির লোকজনের সাথে একটু দেখা সাক্ষাৎ করে নিল, কিছু কথাবার্তা বললো, কারণ মা হচ্ছে অনেক মাস পরে আসছে। তো এরপর চলে আসছি নানু বাসাতে। আর কতদিন পর যে নানু বাসাটা দেখলাম, আল্লাহ। নানা নানু আর মামাকে যেমন মিস করি, ঠিক তেমনি নানু বাড়িটাকে অনেক মিস করি। যারা নানা নানুর আদর পেয়েছে আর এখনো পাচ্ছে তারা তো অনেক ভাগ্যবান, তবে সবাইকে তো একদিন যেতে হবে। যারা এখন বর্তমানে আছে তাদেরকে নিয়ে সুন্দরভাবে চলতে হবে, এটাই তো হচ্ছে দুনিয়ার নিয়ম। তো যাই হোক, আমি বসে বসে আমার মামাতো ভাইয়ের ছেলেটার সাথে কথা বলতেছিলাম, দুষ্টুমি করতেছিলাম। ও খাবার খাচ্ছিল, আমি ওকে বলতেছিলাম যে তুই কেন একা একা খাচ্ছিস, আমাকে একটু দে। তো কি সুন্দর করে আমার হাতে খাবারটা দিয়ে দেয়। মাশাআল্লাহ, ওর মধ্যে অনেক দয়ার ভালোবাসা আছে। ও খাবার নিয়ে বসছে ঠিকই, কিন্তু ঠিকভাবে খাবারটা খাচ্ছে না। কখনো এটা করতেছে, কখনো বিড়াল দৌড়াচ্ছে, এটা সেটা নিয়ে দুষ্টামি করে যাচ্ছে। এইভাবেও দুষ্টামি করে যাবে, খাবারটা শেষ করবে না, ছোট মানুষেরা যা করে আর কি। এই জন্য দাদু ওকে খাবারটা খাইয়ে শেষ করে দিছে। আর এরপর হচ্ছে ও আমার সাথে গল্প করার জন্য বসে পড়ছে, আর ও কিন্তু অনেক সুন্দর গল্প করতে পারে। হাসতে হাসতে আমার সাথে অনেক সুন্দর করে গল্প করতেছিল। আর ও মাশাআল্লাহ অনেক চঞ্চল, অনেক সুন্দরভাবে কথা বলে। অন্যান্য বাচ্চারা যেমন চুপচাপ থাকে ওইরকম না, অনেক দুষ্টামি করে, অনেক খেলাধুলা করে। এই যে আমার সাথে কি পরিমাণে দুষ্টামি করতেছে ও। আর আমিও বাচ্চাদেরকে পেলে আমি নিজেই বাচ্চা হয়ে যাই, ওদের সাথে অনেক গল্প করি, ওদের সাথে অনেক খেলাধুলা করি। বাচ্চাদের সাথে সময় পার করতে পারলে আমার অনেক শান্তি লাগে। তো যাই হোক, আমি আসার সময় ওর জন্য কিছু চকলেট নিয়ে আসছিলাম, আর ও তো এই চকলেটগুলো পেয়ে কি পরিমাণে যে খুশি, আল্লাহ। চকলেটগুলো পেয়ে ও তো মহা খুশি। আমি জানতাম চকলেট পেলে ও এত খুশি হবে, কারণ বাচ্চাদের পছন্দের জিনিসই তো হচ্ছে চকলেট। সাথে আমাদের মেয়েদেরও এই জিনিসটা খুব পছন্দের, তাই না? তো যাই হোক, ও সবগুলো চকলেট নিয়ে দাদুকে দিতেছিল, আর এরপর হচ্ছে ও চকলেটের মধ্যে থেকে আমাদেরকে চকলেট দিতেছিল। ওর মধ্যে মাশাআল্লাহ ভালোবাসার অভাব নেই। তো ও চকলেট খাচ্ছিল আর মুচকি মুচকি হাসতেছিল। এমনিতে ও তো মাশাআল্লাহ হাসি খুশি একটা ছেলে, তার মধ্যে এতগুলো চকলেট পেয়ে তো আরো অনেক আনন্দিত। ওর এই আনন্দ দেখে আমারও খুব ভালো লাগতেছিল। এরপর হচ্ছে ও আমার ব্যাগ নিয়ে চলে আসছে স্কুল ব্যাগ বানানোর জন্য। ও দাদু ওকে ব্যাগটা স্কুল ব্যাগের মতো করে দিল, আর ও ব্যাগটা নিয়ে বোঁ দৌড় দিল স্কুলে যাওয়ার জন্য। তো যাক, এরপর হচ্ছে ও বাসায় এসে আমাকে এইভাবে লাঠি দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে খাবার খাওয়ানোর জন্য। এইটা হচ্ছে ওর গাড়ি, নতুন স্টাইলের গাড়ি। এই গাড়ি দিয়ে ও হচ্ছে যাত্রী বহন করে, অনেক সুন্দর। ছোট বাচ্চারা হচ্ছে অদ্ভুত রকমের অনেক সুন্দর কাজ করে। তো যাক, এরপর হচ্ছে খেতে বসছে, আর ও হচ্ছে আমার সাথেই খাচ্ছে, ও আমার সাথে খেতে চাচ্ছিল। ছোট ছোট লোকমা দিয়ে ওকে খাবার খাইয়ে দিতে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। ওকে খাবার খাওয়াচ্ছি, আর এদিকে আমিও খাবারটা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, বিকেলবেলা হচ্ছে মা আর মামি মিলে এখানে উঠোনে বসে গল্প করতেছিল, আর আমি আর ও মিলে হচ্ছে এখানে দুষ্টামি করতেছিলাম। নানু বাড়িতে এসে ওর সাথে যে আজকে এত দুষ্টামি করবো, এত সুন্দর সময় পার করবো, এটা আমি তো ভাবতেই পারিনি। ওর সাথে কাটানো আরো অনেকগুলো সুন্দর মুহূর্তের ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।